এটা হলো চেনের সাইড, খুবই সুন্দর। দেখুন, যে নিয়ে আসতে পারবেন হানিফা মার্কেটে। এটা হলো রকেট, যার যে নামে ফার্স্টের অক্ষর ওই নামেরই রকেট আছে, সবাই নিয়ে আসতে পারবেন এই রকেটটি। এটা হলো আংটি, যারা নামের অক্ষর আছে আংটির উপরে লেখা, যার যে জিনিস দরকার সে ওই আংটিটাই নিতে পারবে। আর এই সাইডটা শেষ হয়ে গেছে আংটি, কি চলাচল হবে। এটা হলো চেন, খুবই সুন্দর সুন্দর চেন আছে, চেনটিও অনেক সুন্দর, দেখুন সুন্দর লাগছে না চেনটি।